সকালের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তারপর টুকটাক কাজ করে এখন চলে এসেছি রান্নাঘরে। দুপুরের রাতের রান্না করব। তো আজকে একটু পেঁপে আর ডাল রান্না করব। তো পেঁপেগুলো কেটে ধুয়ে আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দেব মসুরের ডাল। আর এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। শীতের সময় যে কোনো তরকারি একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তো আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু লবণ। হলুদ এখন দেবো না, যখন বাগার দেবো তখন দেবো। প্রেশার কুকার ব্যবহার করতে গেলে আমার একটু ভয়ই লাগে, কিন্তু পেঁপে আর ডালটা প্রেশার কুকারে দিলে এত সুন্দর সিদ্ধ হয়ে যায়, সেজন্য ভালো লাগে। তো প্রেশার কুকারটা বসিয়ে আমি এদিকে একটু চা বানিয়ে নিয়েছি। ওদিকে ডালটা সিদ্ধ হোক আর আমি এদিকে চাটা খেয়ে নিই। চুলার জালটা একটু আস্তে করে দিয়ে আমি এবার চাটা খাবো। চা খাওয়া হয়ে গেছে, আবার চলে এসেছি রান্নাঘরে। এবার কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, আর হলুদ আর লবণ মাখানো তেলাপিয়া মাছগুলো এবার আমি এক এক করে তেলের ভিতর দিয়ে দেবো। মাছটা এপাশে ভাজা হোক আর আমি এই পাশে ডাল আর পেঁপেটা বাগার দেবো। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। এবার দিয়ে দেবো আস্ত জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো 4-5 কোয়া রসুন। রসুনটা আমি একটু কুচিয়ে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা অল্প পরিমাণে দিয়েছি। আর এবার দেবো লবণ। যদিও লবণ আগেও দিয়েছি, কিন্তু এখনও আর একটু লাগবে মনে হলো। আর দিয়ে দিলাম হলুদ। মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার দেখবো ডাল আর পেঁপেটা কেমন সিদ্ধ হলো। 3টা ছিটি দিয়েছি আমি, একদম মন মতো হয়েছে আমার। আর এবার দিয়ে দেবো কিছুটা ধনিয়া গুঁড়া। এবার মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার ডাল আর পেঁপেটা দিয়ে দেবো আস্তে করে। ডাল আর পেঁপেটাও গরম, এদিকে মশলা তো গরমই।
সব শেষে আমি প্রেশার কুকারটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। এবার ঝোলটা কমে গেলেই নামিয়ে নেব। আর মাছটা এদিকে একটু উল্টে দিই। ওদিকে মাছের মশলাটা কষানো হচ্ছে, আর আমি এদিকে যা যা নোংরা ছিল সেগুলো সব ধুয়ে নিয়েছি। আর পেঁপে আর ডালের চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখি মাছের মশলাটার কি অবস্থা। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু কষিয়ে নিয়ে মশলার সাথে তারপরে দিয়ে দিলাম পানি। আর একটু পানি লাগবে মনে হচ্ছে, কারণ মাছ একদম নরম না হয়ে গেলে ভালো লাগে না। এখানে মাছ ভুনা আর এখানে পেঁপে আর ডাল। এই কটা আজর করলাম না, আর মাছ ভুনাটাই আজর করেছি। এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এই হলো আমার সন্ধ্যার নাস্তা। এখানে আছে কুমড়োর বিচি ভাজি আর বাদাম ভাজি। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার ওনার খুব ইচ্ছা হলো একটু সিমাই খাবে। তো আমি এখন 9:30, 9:30টার বেশি বাজে, তো সিমাইটা ভেজে নিচ্ছি আর অন্য পাশে দুধটা গরম বসিয়েছি। এলাচের ভিতর যে দানা থাকে সেই দানা দিয়ে দিলাম সিমাইয়ের ভিতর। এখানে একটা এলাচ থেকে আমি নিয়েছি দানা। আর সিমাইটা আবার খুব ভালো করে ভেজে নেব। সিমাই যতই ভাজা থাক প্যাকেটে, নিজে না ভাজলে ভালো লাগে না আমার কখনোই। এদিকে আমার দুধটাও বলক এসে গেছে, এবার সিমাইয়ের ভিতর ঢেলে দেবো দুধটা। এখানে হাফ কেজি দুধ আছে। দুধ পুরোটাই দিয়ে দেবো, কিন্তু পাতিলটা এত গরম হয়ে গেছে যে আমি ভালো করে ধরতে পারছি না। একটু নেড়ে চেড়ে দিই, তা না হলে আবার দলা দলা হয়ে যাবে। এবার দিয়ে দেবো চিনি। চিনি আরও হাফ চামচ দেবো আমি। অনেক দিন পরে খাচ্ছি সিমাই, একটু মিষ্টি মিষ্টি না হলে কি ভালো লাগে?
আর আমার সিমাই রান্না হয়ে গেছে, 2-5 মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এবার প্লেটে বেড়ে নেব। সিমাই লাচ্চা এগুলো ঠান্ডায় বেশি ভালো লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা হয়ে গেলে, কিন্তু সেই সময়টা নেই এখন। এখন খুবই খেতে মন চাচ্ছে, সেজন্যই তো এই রাত্রে 10টার দিকে সিমাই রান্না করতে হচ্ছে। আর যে কোনো জিনিস অনেকদিন পরে পরে খেলে কিন্তু ভালোই লাগে। তো এই তো আমার সিমাই রান্না রেডি, এবার ওনাকে দিয়ে আসি।